আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ দর্শক, সেটি হলো লোহিত সাগরে আরও একটি জাহাজকে ডুবিয়ে দিয়েছে হুতি বিদ্রোহীরা। হুতি বিদ্রোহীরা ইসরায়েলগামী জাহাজকে আক্রমণ করেছে এবং সেখানে বিভিন্ন জীবিত ক্রুকে উদ্ধার করে নিয়েছে এবং এই ঘটনায় জানা যায় তিনজন নিহত হয়েছে এবং একজন আহত হয়েছে। হুতি বিদ্রোহীরা জানিয়েছে এই জাহাজটি ইসরায়েলের দিকেই যাচ্ছিল এবং তারা আরও জানিয়েছে যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইসরায়েল এদের যেই মালিকানা বা এদের মালিকানা ভিত্তিক কোম্পানির যে জাহাজগুলো রয়েছে তাদেরকেই তারা শুধু আক্রমণ করে। এবং হুথিরা জানিয়েছে যে তারা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যে যুদ্ধ করছে তাকে তারা সমর্থন করে, ফিলিস্তিনবাসীকে তারা সমর্থন করে এবং এই কারণেই তারা তাদেরকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, যুক্তরাজ্য এদের মালিকানা ভিত্তিক কোম্পানিগুলোর জাহাজগুলোকে আক্রমণ করে এবং ইসরায়েলের দিকে যে জাহাজগুলো যায় সেগুলো আক্রমণ করে এবং তাদেরকে জাহাজগুলোকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনারা জানেন দর্শক, এই কারণে কিন্তু ইয়েমেনে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালায়, ইসরায়েল বিমান হামলা চালায়, শুধু এই কারণেই। তো দর্শক, আপনারা খবরটা শুনলেন, ভালো থাকবেন।